তো কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট চলে যাই ফেসবুকে এবং দেখে নিই অপশানগুলো। তবে একটা কথা অবশ্যই বলবো, অবশ্যই আপনি প্লে স্টোরে যাবেন, গিয়ে ফেসবুকটাকে আপডেট করে নেবেন। আপডেট করলেই সবসময় আপডেটেড যে অপশানগুলো সেগুলো চলে আসে। তো চলুন শুরু করি। তো ফেসবুকটা ওপেন করে নিলাম। ওপেন করার পর ধরুন কেউ একজন পোস্ট করেছে কিছু। এবারে দেখুন আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি, এই যে পরের পোস্টটাই যেখানে রয়েছে ফলো, তার পাশেই রয়েছে দেখুন 3 ডট পয়েন্ট। এই 3 ডট পয়েন্টে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার মানে শুধু এই পোস্টটা নয়, যে কোনো পোস্টের ক্ষেত্রে একই রকমভাবে ইম্পর্টেন্ট সেটিংগুলো আপনি করে নিতে পারবেন। এখানে নিচে দেখুন লেখা আছে ম্যানেজ your feed. এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে কিছু কিছু ইম্পর্টেন্ট পার্ট রয়েছে। যেমন প্রথমে রয়েছে ফেভারিট। ফেভারিট কাকে বলে? আপনি হয়তো আপনার 3000, 4000, 5000 বন্ধু রয়েছে, প্রত্যেকের পোস্ট দেখা ইম্পসিবল আজকের ডেটে। অনেকটা টাইম যদি আপনার থাকেও আপনি সবাইকে কভার করতে পারবেন না। এবার আপনার যেটা ইম্পর্টেন্ট বলে মনে হয়, খুব কাছের বন্ধুবান্ধব, তাদের ছবি, তাদের ভিডিও, তাদের কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার করলে তারাও যেমন খুশি হয়, তেমনি আপনিও খুশি হবেন তাদেরকে কানেকশান তাদের সাথে করতে পেরে। তো আপনাকে কি করতে হবে, জাস্ট এই দেখুন, এই যে যারা রয়েছে তাদেরকে আপনি জাস্ট অ্যাড করতে গেলে, অর্থাৎ ফেভারিটে নিয়ে যেতে গেলে আপনাকে কি করতে হবে, দেখুন নিচে এখানে অ্যাডের অপশান রয়েছে, এখানে একবার ক্লিক করলেই ফ্রেন্ড অ্যাড হয়ে যায়, ঠিক আছে। এবারে উপরে দেখুন, মানে এই যে এক্ষুনি যেটা আমি অ্যাড করলাম সেখানেও ঢুকে গেল, স্টার দেখতে পাচ্ছেন। হবে কি, যখনই আপনি Facebook ওপেন করবেন, আপনার এই ফেভারিট ফ্রেন্ড যারা, তাদের পোস্টগুলো সবার আগে দেখাবে নিউজ ফিডে, যার ফলে আপনার খুবই সুবিধা হবে। আরও একটা সুবিধা কি, যখন আপনার লিস্টটা তৈরি হয়ে গেল, আপনি এখানে এসে ভিউ পোস্ট ফ্রম ফেভারিটের উপরে ক্লিক করলে এই ব্যক্তিরা যে পোস্টগুলো করেছে আপনি সেই পোস্টগুলো পরপর পরপর দেখতে পাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। এটা খুব দুর্দান্ত ব্যাপার। এবারে আপনি সার্চ করেও ফেভারিটে কোনো একজন ব্যক্তিকে হয়তো এখানে খুঁজে পাচ্ছেন না, সার্চ করেও তাকে আনতে পারেন। এবারে চলুন সেকেন্ড অপশান ইম্পর্টেন্ট, যেগুলো আমরা চাইলে কাউকে আনফলো করতে পারি। এবার আনফলো করতে গেলে এখানে দেখুন আনফলো অপশানটা রয়েছে, এখানে প্রচুর নাম রয়েছে। আপনি চাইলে যে কোনো একজনকে ক্লিক করলেই সে কিন্তু আনফলো হয়ে যাবে। একই রকমভাবে আপনি যখন এখান থেকে বেরিয়ে আসবেন, অনেক দিন আনফলো করে রেখেছেন, তার সাথে কানেকশান নেই, আপনি চাইছেন যে ঠিক আছে, বা আপনাদের যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা ঠিক হয়ে গিয়েছে, এবার আপনি চাইছেন কানেকশান করতে নতুন করে, কি করতে হবে, এখন এখানে দেখুন সেকেন্ড অপশান রিকানেক্ট রয়েছে। এখানে যখন ক্লিক করবেন, যাদেরকে আপনি আনফলো করেছিলেন বা তাদের সাথে কানেকশান ছিল না, তাদের লিস্ট পুরো পেয়ে যাবেন। দেখুন এক্ষুনি আমি করেছিলাম জাস্ট দেখানোর জন্য, সেটা এখানে শো করছে। জাস্ট এখানে একবার ক্লিক করলেই আবার কানেকশান হয়ে যাবে। খুব ইজি প্রসেস, কিন্তু ইম্পর্টেন্ট প্রসেস। এবং খুব ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, সেটা হচ্ছে রেডিউস। এখানে দেখুন রেডিউসের এখানে যখন ক্লিক করবেন, অনেকে লো কোয়ালিটির ভিডিও করেন। লো কোয়ালিটি মিন্স যেগুলো ক্লিক বেট থাকে, যেগুলো স্প্যাম থাকে, এই জাতীয়। তো এখানেও কয়েকটা ভাগ রয়েছে।
রেডিউসের ভেতরে ডিফল্ট যেমন রয়েছে, আপনি চাইলে don't reduce, অর্থাৎ আপনি কোনো ব্যাপার না, যা হয় হোক যাক, আপনার কোনো ম্যাটার করে না, সেক্ষেত্রে উপরেরটা। আর আপনি যদি চান যে আরও বেশি পরিমাণে রিডিউস হোক, একদম ফিল্টার করে সব কিছু আসবে, সেক্ষেত্রে আপনি রিডিউস মোর এই জায়গাটায় ক্লিক করে ওকে করে দিলে আপনি কিন্তু খুব ভালো কন্টেন্টগুলোই পাবেন, ফালতু কন্টেন্ট আপনার নিউজ ফিডে আসবে না। এবং এখান থেকে এখানে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট বা এই জাতীয়, এখানে যে আনঅরিজিনাল কন্টেন্ট বা প্রবলেমেটিক শেয়ারিং এই জাতীয় যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। এবারও একটা ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আপনাদের সবার জানা দরকার, আমাদের প্রত্যেকে জানা দরকার। আপনি কি করবেন, আপনার প্রোফাইলের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশানটা আপনি পাবেন, তারপরে পাবেন সেটিং প্রথমেই রয়েছে। এবং এখান থেকে আপনি খেয়াল করে দেখুন, নিচের দিকে আসুন, এখানে দেখুন রয়েছে মিডিয়া। মিডিয়ার ভেতরে যখন আপনি ক্লিক করবেন এখানে বেশ কিছু অপশান রয়েছে যেগুলো আপনার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে, যদি এমন হয় আপনি ফেসবুকটাকে অনেকক্ষণ ধরে চালাতে চাইছেন কিন্তু আপনার অপশান নেই, অপশান নেই মিন্স ডেটা কম আছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এখানে দেখুন ডেটা সেভার অপশানটাকে চালু করে রাখতে পারেন। তাহলে কিন্তু আপনি অনেকক্ষণ ধরে ইউজ করতে পারবেন, কারণ ডেটাটা সেইভাবে ইউজ হবে যাতে আপনার ডেটা বেশি খরচ না হয়। সেই সাথে সাথে এই ডেটা সেভ করতে গেলে অটো প্লেটা অফ করতে হয়, অর্থাৎ আপনি যখনই কোনো স্ক্রল করবেন তখন দেখবেন প্লে হতে শুরু করে ভিডিও। প্লে হওয়া মানে কি, আপনার থেকেই ডেটাটা নিচ্ছে সে, এমনি এমনি তো প্লে হবে না, তাই না? তো ডেটা অনেকটাই ক্ষতি হয়, অনেকটাই নষ্ট হয় পরপর স্ক্রল করতে করতে অনেক ভিডিও প্লে হলে। তো এই ভিডিও প্লে একমাত্র তাদের পক্ষে ঠিকঠাক যারা ওয়াইফাই ইউজ করে, আনলিমিটেড ডেটা থাকে, কোনো অসুবিধা হয় না। তো এখানে দেখুন on mobile data and WiFi, অর্থাৎ মোবাইল ডেটা এবং ওয়াইফাই দুটো ক্ষেত্রেই এখানে অন করা আছে, যেটা মোটেই ঠিক নয়। যদি আপনার ওয়াইফাই থাকে সেক্ষেত্রে শুধুমাত্র ওয়াইফাই করে রাখুন, যেহেতু আনলিমিটেড ডেটা আপনার রয়েছে, কোনো অসুবিধা হওয়ার নয়। কিন্তু যদি আপনার ওয়াইফাইয়ের সুবিধা না থাকে এবং মোবাইল ডাটায় আপনি শুধু কাজটা করেন, সেক্ষেত্রে আমি বলবো নেভার অটোপ্লে ভিডিও, এটা যদি আপনি করে দেন তাহলে সবথেকে ভালো হয়, কারণ এই এক্সট্রা ডেটা আপনার কিন্তু বেঁচে যাবে, যেগুলো নষ্ট হয়ে যেত বিনা কারণে এবং দিনের শেষে আপনি সমস্যার মধ্যে পড়ে যেতেন। সেই সাথে সাথে এখানে দেখুন একটা অপশান যেটা আপনাকে বলে রাখা ভালো এবং আপনিও সুবিধাটা নিতে পারেন। অনেক সময় আমরা অটোপ্লে তো চালু রেখেছি, এবার অটোপ্লে যখন আমরা স্ক্রল করি তখন দেখা যায় যে ভিডিও প্লে হচ্ছে কিন্তু সাউন্ড হচ্ছে না। তো আপনি চান যদি যে ভিডিওর সাথে সাথে সাউন্ডটাও আসুক, সেক্ষেত্রে আপনি এখানে দেখুন ভিডিও স্টার্ট উইথ সাউন্ড, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে ভিডিওর সাথে সাথে সাউন্ডটাও আসবে। অর্থাৎ আপনাকে আর ক্লিক করতে হবে না, ডাইরেক্ট ওইরকমভাবে স্ক্রল করতে করতে যেখানে আপনার মনে হবে যেখানে দেখি একটু, আপনি ভিডিওর সাথে সাউন্ডটাও দেখতে পারবেন। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।